অনার্স ভর্তি পরীক্ষা তোমরা দিয়েছো, তোমাদের চূড়ান্ত ভর্তি রেজাল্ট প্রকাশের পরে শুরু হবে, কিন্তু কি ডকুমেন্ট লাগবে আর কত টাকা লাগবে সেটা তোমাদের আগেভাগেই জানা দরকার, কারণ ডকুমেন্টগুলো গুছিয়ে রাখতে হবে, টাকা ম্যানেজ করে রাখতে হবে। কারণ অনেক শিক্ষার্থী টাকা পয়সা ম্যানেজ করা, ডকুমেন্টগুলো ম্যানেজ করতে গিয়ে লাস্ট টাইমে যখন ডেট অ্যানাউন্সমেন্ট হবে হিমশিম খেতে পারো। আর তোমাদের এই রেজাল্ট প্রকাশের পরে খুব বেশি সময় দিবে না চূড়ান্ত অ্যাডমিশনের জন্য, আবার অনেকগুলো ধাপে চূড়ান্ত অ্যাডমিশন হবে, যার কারণে তোমাদের এই বিষয়গুলো আগে থেকেই গুছিয়ে রাখাটা জরুরি বলে আমি মনে করি। তো আগে আমরা ফার্স্ট পার্টে কথা বলবো তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে, দেন সেকেন্ড পার্টে আলোচনা করবো তোমাদের কত টাকা কি লাগবে সরকারি বেসরকারি কলেজে, বিভিন্ন কলেজ ভেদে টাকার অবশ্যই পরিমাণটা এদিক ওদিক হয়, কিন্তু ডকুমেন্ট সবারই কম বেশি একই থাকে। তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছো, দেখো এর আগে ন্যাশনাল ইউনিভার্সিটি এক্সাম নেয়নি, তারা প্রায় 10 বছর আগে এক্সাম নিত, যার কারণে এই যে তারা এক্সামটা নিচ্ছে এখন ডকুমেন্টের ব্যাপারটা অনেকটা এদিক ওদিক হতে পারে। বাট নর্মালি অ্যাডমিশন এক্সামগুলো পরবর্তীতে তাদের যে ডকুমেন্টের যে ক্রাইটেরিয়া সেটা একটু অন্যরকমের হয়। আর নর্মাল ভর্তির ক্ষেত্রে তোমরা আবেদন ফর্ম জমা দিবা, টাকা জমা দিবা, ভর্তি হবা। বাট যেহেতু এখানে তোমার একটা কি বলে এটাকে, তোমার যেহেতু পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার রেজাল্টটা তোমাকে দিবে, এই রেজাল্ট যেটা দিচ্ছে সেই রেজাল্টটা তোমরা যে কলেজের নামটা পাচ্ছ, যে সাবজেক্টে পাচ্ছ, সেখানে যদি তুমি ভর্তি হতে চাও অবশ্যই তোমার রেজাল্ট সেটা ডাউনলোড থাকতে হবে। আমরা দেখি কি যে রেজাল্ট শিট অনেক শিক্ষার্থী ডাউনলোড করে না, তাদেরকে রেজাল্ট শিট তোমাদেরকে রেজাল্ট যখন দিবে তখন রেজাল্টের ওইটা প্রিন্ট কপি তোমাদের লাগবে, এই ফার্স্ট ডকুমেন্ট যেটা তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয় খোদ নিজে দিবে। দুই নম্বর যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আবেদনের কপি। তুমি যে অনলাইন আবেদন করেছিলা সে আবেদনের কপিটা তোমার লাগবে। তবে যদি তুমি যখন দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি যখন রিলিজ স্লিপে অ্যাপ্লাই করবে তখন কিন্তু লাগবে না এগুলো। যা রিলিজ স্লিপে যখন তুমি ভর্তি হবা, চূড়ান্ত ভর্তি তখন লাগবে না, কিন্তু তোমরা যে কলেজে অ্যাপ্লাই করছো সেই কলেজে যদি ভর্তি হও তাহলে তোমার যে একটা আবেদন ফর্ম অর্থাৎ তোমার স্টুডেন্ট কপি সেটা তুমি তোমার সাথে রাখবা, লাগতে পারে নাও লাগতে পারে। দুটো ডকুমেন্ট গেল। তিন নম্বর যে ডকুমেন্টটা তোমার লাগবে সেটা হচ্ছে তোমার মার্কশিট, সেটা হচ্ছে এইচএসসির মার্কশিট। এই মার্কশিটটা অলরেডি কলেজের কাছে এসেছে অনেক আগে, মানে ওরা তো অলরেডি তোমাদের মেডিকেল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তোমাদের বন্ধু বান্ধব ওরা তো এনেছে। সো তুমিও তোমার কলেজের কাছ থেকে এই মার্কশিটটা সংগ্রহ করবা। এটা তোমাদের কলেজগুলোর কাছে অলরেডি অনেক আগে এসে গেছে, তোমরা এটা সংগ্রহ করবে, এটার জন্য কোনো টাকা লাগবে না, এটা তোমরা সংগ্রহ করবা। এবং তোমাদের কিন্তু এই মার্কশিট যেটাকে তোমাদেরকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বলা হয়, এটা কিন্তু তোমাকে মেইন কপি দিবে তারা, এবং তুমিও যখন ভর্তি হবে তখন তোমাকে মেইন কপি জমা দিতে হবে, তুমি ফটোকপি জমা নিবে না কলেজ কর্তৃপক্ষ, মেইন কপি তুমি জমা দিবে। আবার যখন তুমি এখানে এই যে কলেজে ভর্তি হচ্ছ 4 বছর পর যখন তুমি এখান থেকে পাশ করে চলে যাবা তখন তুমি আবার এটা উইথড্র করে নিতে পারবা, ঠিক আছে। এবং আরেকটা ব্যাপার তোমাদের জানিয়ে রাখতে চাই, তুমি যে কলেজে পড়ছো সেখানে কিন্তু তোমার এসএসসির মার্কশিটও ট্রান্সক্রিপ্টও জমা আছে, সেটা চাইলে তুমি একবারে উইথড্র করে নিয়ে আসবা। এসএসসি ট্রান্সক্রিপ্ট এবং এইচএসসি ট্রান্সক্রিপ্ট দুইটা তুমি উইথড্র করতে পারবা, ঠিক আছে। এরপরে রয়েছে তোমার এখানে তোমাদের রেজাল্ট। দেখো আমি তোমার আবার বলতে চাই যে তোমাদের রেজাল্টের যে বিষয় রয়েছে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় আরও জানাবে কি কি লাগবে, বিভিন্ন কলেজ ভেদে পরিমাণটা আলাদা বা বিভিন্ন তথ্য আলাদা হইতে পারে। আর এরপর তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এটা টাকা জমা দেওয়ার জিনিসটা, যেমন হচ্ছে রসিদ বা তুমি যে প্রুফটা দিয়েছো ট্রানজেকশন আইডি বা ট্রানজেকশন মেসেজ, সেটা বেশিরভাগ কলেজ অনলাইনে টাকা জমা দেবে। সো ভর্তি ফি তোমরা জমা দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই একটা কপি তোমার লাগবে। তার সাথে আরেকটা জিনিস লাগবে সেটা হচ্ছে তোমার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের কপিটা, এগুলো অনেকে বলে সত্যায়িত করতে হবে, কোনো সত্যায়িত করার দরকার নাই। তোমার এনআইডি কার্ড হয়তো বা তোমার সিগনেচার লাগতে পারে, তোমার মাধ্যমে সত্যায়িত হইতে পারে, মানে অন্য কারো কাছে যাইতে হবে না। সো তোমার এনআইডি কার্ডের ফটোকপিটা তুমি তোমার সাথে রাখবা। আর যেটা লাগবে সেটা হচ্ছে তোমার ছবি। সেক্ষেত্রে পাসপোর্ট সাইজের ছবি তোমার কাছে চাইবে, সর্বোচ্চ 2 কপি বা এর বেশিও চাইতে পারে, বাট 2 কপির নিচেও চাইতে পারে। ব্যাপারটা হচ্ছে তোমাকে মোটামুটি 2-3 কপি বা 4 কপি তোমার সাথে পাসপোর্ট সাইজের ছবি রাখতে হবে। এই ডকুমেন্টগুলো দিয়ে তুমি তোমার কলেজে জমা দিবা, কলেজের একটা অফিস রুম থাকবে সেখানে জমা দিবা, দেন ভর্তি হবা। এবার আসি ভর্তি ফি কত লাগতে পারে বা এই প্রসঙ্গে ভর্তি ফি নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পুরোপুরিভাবে কখনোই খোলাসা করে ওরকমভাবে বলে না, বাট নর্মালি সরকারি কলেজগুলোর ক্ষেত্রে ভর্তি ফি 5 থেকে 8 হাজার টাকার মধ্যে হবে, এটা তুমি শিওর থাকো। আর বেসরকারি কলেজে ভর্তি ফি 5 থেকে 20 হাজার টাকার মধ্যে হবে। হ্যাঁ, 5 থেকে 20 হাজার টাকা। এমনও কলেজ আছে ঢাকার মধ্যে যেসব কলেজ ভর্তি ফি 15,000, যেমন তেজগাঁও কলেজে আমি অ্যাডমিশন নিয়েছিলাম 15,000 টাকা ভর্তি ফি ছিল। সিটি কলেজে প্রায় 20,000 টাকা ভর্তি ফি। আর তারপর এরকমের কম বেশি এই যে 15-20-এর মধ্যেই প্রাইভেট কলেজগুলো ভর্তি ফি হয়। বাট নর্মালি অন্যান্য কলেজগুলোতে যেগুলো গ্রাম পর্যায়ে কলেজ, প্রাইভেট কলেজ বা জেলা বা বিভাগীয় পর্যায়ে, সেখানেও তোমার 8-10 হাজার 15,000 টাকা ভর্তি ফি হতে পারে। সো ভর্তি ফির অ্যামাউন্টটা বেসরকারি কলেজ অনেক বেশি, এজন্য আমরা কিন্তু বেসরকারি কলেজ কাউকে প্রেফার করি না, কারণ এখানে তোমার শুধু ভর্তি ফি নেই, এরপর তোমাদের যে ওখানে বেতন বা আনুষঙ্গিক পড়াশোনার যে খরচ সব কিছুই বেশি। সো তুমি একটু বুঝে শুনে ভর্তি হবা এবং এই ভর্তি ফি তোমরা যারা যারা যে সকল কলেজে ভর্তি হবা বা চান্স পাবা সেগুলো ম্যানেজ করে রাখবা এবং ডকুমেন্টগুলো সবারই ম্যানেজ করে রাখা দরকার। কেমন? আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।